১. পৃথিবীর সবচেয়ে গভীর হ্রদের নাম কি? ক টাঙ্গানিকা, খ সুপিরিয়র, গ বায়োকাল, ঘ ভিক্টোরিয়া। সঠিক উত্তর গ বায়োকাল। ২. স্বাধীন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? ক প্রতিভা পাটিল, খ ইন্দিরা গান্ধী, গ মীরা কুমার, ঘ সোনিয়া গান্ধী। সঠিক উত্তর ক প্রতিভা পাটিল। 3, 0, 0 সংখ্যাটি আবিষ্কার করেন কে? ক আর্যভট্ট, খ ভাস্কর, গ পিথাগোরাস, ঘ আর্কিমিডিস। সঠিক উত্তর ক আর্যভট্ট। ৫. ভানুয়াতু কোন মহাসাগরে অবস্থিত একটি দেশ? ক আটলান্টিক, খ ভারত, গ প্রশান্ত, ঘ দক্ষিণ। সঠিক উত্তর গ প্রশান্ত। ৬. মানবদেহে রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিন প্রয়োজন? ক ভিটামিন এ, খ ভিটামিন সি, গ ভিটামিন কে, ঘ ভিটামিন ডি। সঠিক উত্তর গ ভিটামিন কে। ৭. চন্দ্রযান ৩ কোন বছর চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করে? ক 2019, খ 2020, গ 2022, ঘ 2023। সঠিক উত্তর ঘ 2023। ৮. তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? ক যমুনা, খ গঙ্গা, গ তপতী, ঘ চম্বল। সঠিক উত্তর ক যমুনা। ৯. ভারতের জাতীয় খেলা কি? ক ক্রিকেট, খ হকি, গ কাবাডি, ঘ ফুটবল। সঠিক উত্তর খ হকি। ১০. ভারতের জাতীয় পতাকায় সর্বনিম্ন রংটি কি? ক কেশরিয়া, খ সাদা, গ সবুজ, ঘ নীল। সঠিক উত্তর গ সবুজ।